যাচ্ছি।
হ্যাঁ
চলুন আমাদের সাথে, আপনাকে গিয়ে দেখাবো। এখন কিছু বলা যাবে না।
হ্যাঁ, তো চলুন যাওয়া যাক। আমরা একটা বিশেষ স্থানে যাচ্ছি আজকে, হঠাৎ করে প্ল্যান হয়েছে 5 মিনিট আগে, তো যাওয়া যাক, চলুন। ঠিক আছে, আর কিছু বলবি?
না আপাতত
চল মিলে চলে যাই। হ্যালো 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 হ্যালো, সবাই মিলে চলে যাচ্ছি আমরা, এখন যাচ্ছি। এই না বলবো না কোথায় যাচ্ছি, একদম সবাই মিলে জড়ি জড়িতে ঘুরবো আমরা।
দুজন ছিলাম, চারজন হলাম, তাই তো?
বল কোথায় যাচ্ছি বললি না তো।
সারপ্রাইজ রেখেছি ওইটা, হঠাৎ করে যাচ্ছি না তাই জন্য।
ও আচ্ছা,
একদম।
হঠাৎ উঠলো ভোলা চললো ভোলা নাকি কি বলে?
হ্যাঁ,
হরে কৃষ্ণ, আপনারা সকলে কেমন আছেন? আমি তো ভগবানের কৃপাতে ভালোই আছি। তো চলুন, আশা করি আপনারা বুঝেই গিয়েছেন যে আমরা কোথায় যাচ্ছি। আসলে প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হয়েছে, আমরা কিন্তু আগে থেকে কিছুই ভাবিনি যে এখানে যাওয়া হবে বা আর কিছু। আমি কিন্তু এর আগেও একবার 2 বছর আগে এসেছিলাম এই জায়গাতে হঠাৎ করেই। আমি এসেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করতে, কিন্তু সেই টাইমটাতে উনিও ওই মন্দিরেই ছিলেন, তাই জন্য ওনারও দর্শন পেয়ে গিয়েছিলাম। প্রভুরা বলেছিলেন আমাদেরকে, তোমরা এখন ওই রাস্তা দিয়ে যেতে পারো, ওই রাস্তাতে এখন উনি আছেন, তাহলে তোমরা ওনারও দর্শন পেয়ে যাবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সেই রাস্তাতে চলে এসেছি, আমাদের সেই গন্তব্যস্থল। আর
সবাই হাই কর, হাই করে দে, হাই করে দে।
খুব খুশি আমি,
হাই হাই,
তুই বল কেমন লাগছে?
অনেক দিনের স্বপ্ন ছিল যে এখানে আসবো, আসা হয় না, আসা হয় না, কিন্তু আজকে সৌম্যর জন্য আসতে পেরে আমি খুব খুশি।
তোমার তোর কিছু
আমিও সেম। আমি এখন কিছু বলতে পারবো না।
কি অবস্থা, অপমান। চলুন যাওয়া যাক তাড়াতাড়ি।
তো যেমনটা আপনারা শুনলেন, সবারই কিন্তু ইচ্ছে ছিল এখানে আসার, মাকে দর্শন করার। তো আমারও একটু ইচ্ছে ছিল, তো সবারই ইচ্ছে পূরণ করতে আমি যেহেতু এসেছিলাম, জায়গাটা চিনি, তাই জন্য সবাইকে নিয়ে আমি চলে এলাম। তো আপনারাও দর্শন করুন মায়ের মুখটা, দেখে তো এত সুন্দর লাগছিল, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না। আর এই যে সেই মায়ের মন্দির, এবং আমরা এখন যাচ্ছি দর্শন করতে। আপনাদেরকে তো বলতেই আমি ভুলে গিয়েছি, এটা অ্যাকচুয়ালি কিন্তু দেবী রাজরাজেশ্বরীর মন্দির, এবং এখানে শ্রী পঞ্চমী থেকে অর্থাৎ বসন্ত পঞ্চমী সরস্বতী পুজোর দিন থেকে পুজো শুরু হয়, এবং পরের দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পর্যন্ত পুজো চলে, এবং একাদশীর দিন মায়ের প্রতিমার নিরঞ্জন করা হয়। আর এই মন্দিরটা আমাদেরই এইখানকার একটা বংশবাটি গ্রাম নামক এলাকাতে আছে। এই মায়ের কিন্তু অনেক কাহিনী শোনা যায় এবং মানা হয় এই মা নাকি অনেক জাগ্রত। তার মধ্যে একটি প্রসিদ্ধ কাহিনী হচ্ছে, গ্রামে এক শাখাবালা শাখা বিক্রি করতে আসে এবং মায়ের ইচ্ছে হয় তিনি শাখা পরবেন, এবং সেই শাখাবালার কাছ থেকে শাখা পরেন। সেই শাখাবালা যখন পয়সা চায় তখন মা বলেন, এই গ্রামের রাজরাজেশ্বরী মন্দিরের ব্রাহ্মণ হচ্ছে আমার বাবা, এবং তুমি তার কাছে যাও, তার কাছে তুমি সেই শাখার দাম পেয়ে যাবে। শাখাবালা কথা মতো সেই ব্রাহ্মণের কাছে গিয়ে সেই শাখার পয়সা চায় এবং বলে, আপনার মেয়ে শাখা পড়েছে। তখন ব্রাহ্মণ বলে, আমার তো কোনো মেয়েই নেই। তখন মা স্বয়ং সেই ব্রাহ্মণকে এই গ্রামেরই এক পুকুর থেকে তার দুই হাত তুলে দর্শন করায় তিনি শাখা পড়েছেন। তখন ব্রাহ্মণ সমস্ত ঘটনা বুঝতে পারেন এবং মার কাছে ক্ষমা চায় এবং পরে শাখাবালাকে তার টাকা দিয়ে দেয়। আর এই যে দেখুন, দর্শন করার পরেই কিন্তু এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আর দেখুন মুখটা ঠিক কত বড় বড় করে হা করছে এরা খাওয়ার জন্য, আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গিয়েছিলাম। তারপরে দেখলাম এই সাইডে অনেকগুলো জিলিপি, ঝুরি ভাজা এগুলোর দোকান আছে, এগুলো একটু আমরা দেখছিলাম।
আর এই রাজরাজেশ্বরী পুজো দেখতে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে এবং অনেক দিন মেলাও থাকে। আপনারা কারা কারা এই পুজো দর্শন করেছেন বা আসবেন বলে ভাবছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। আর এই বংশপাটি গ্রাম থেকে কিন্তু জাজিগ্রামের ইস্কন জগন্নাথ মন্দির এবং হিরোলার শ্যামচাঁদ মন্দির কিন্তু খুবই কাছে, আপনারা চাইলে সেটাও দর্শন করতে পারেন। আমরা যেহেতু হঠাৎ করে এসেছিলাম কোনো প্ল্যানিং ছাড়াই, তাই জন্য আমাদের হাতে সময় কম থাকায় আমরা সেখানে আর যেতে পারিনি। আমাদের ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর বিশ্বাস করুন, খুব কষ্টে বাড়ি যাচ্ছি আমরা, কারণ একটাও গাড়ি পাচ্ছিলাম না ওইখান থেকে বাড়ি যাওয়ার জন্য। তো খুব কষ্টে একটা মাত্র পেয়েছি এবং সেটাতে করেই আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে এরপরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।